তখন বাতাসে ওর চুল উড়বে।
তাবু ইয়েস্টারডে আসবে।
গতকাল আসবে।
পাকিস্তানি নায়িকাদের সাথে কাজ করতে চান শাকিব খান। দেশে গণ্ডি পেরিয়ে দেশের বাইরেও মুক্তি পাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সিনেমা। এর ওই ধারাবাহিকতায় এবার পাকিস্তানে মুক্তি পাচ্ছে তার সিনেমা। শুধু কি তাই, পাকিস্তানেও যেতে যাচ্ছেন এই নায়ক। শাকিব খান জানান, পাকিস্তানি অভিনেত্রীদের সঙ্গে কাজ করতে চান তিনি। পাকিস্তানে ভ্রমণেও যেতে চান এই নায়ক। সেখানে মুক্তি দিতে চান নিজের সিনেমা। সম্প্রতি দুবাই গোল্ডেন ভিসা হাতে পেয়েছেন শাকিব খান। গোল্ডেন ভিসা পাওয়ার দিন শাকিব দুবাইতে মুখোমুখি হয়েছেন পাকিস্তানি এক ভেরিফাইড ইউটিউবার চ্যানেলের সাথে। বিষয়টি নিয়ে কথা বলেছেন তিনি। সাকিবের কাছে জানতে চাওয়া হয়, যদি ভবিষ্যতে তার সিনেমা পাকিস্তানে মুক্তি পায় বা তিনি পাকিস্তানি অভিনেতা অভিনেত্রীর সঙ্গে কাজ করেন তাহলে তার কেমন লাগবে। উত্তরে শাকিব বলেন, আমি এখন পরিকল্পনা করছি পাকিস্তানে কিভাবে সিনেমা মুক্তি দেওয়া যায় এবং তাদের সাথে কিভাবে একসাথে কাজ করা যায়। আমরা আবারও পরিকল্পনা করছি পাকিস্তানে কিভাবে সিনেমা মুক্তি দেওয়া যায়। শাকিব খান আরও বলেন, অবশ্যই আমরা পাকিস্তানে যাওয়ার ইচ্ছা আছে, যদি একসঙ্গে কাজ করি তাহলে তো যেতেই হবে, তাদেরও বাংলাদেশে আসতে হবে। তো ভিউয়ার্স, আপনি যদি শাকিবকে ভালোবেসে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।